আইডিয়া ভিডিও অঙ্গনওয়াড়ি কেন্দ্রে যায় এমন শিশুর মায়েদের জন্য। নমস্কার, আজকের মিটিংয়ে আপনাদের সকলকে স্বাগত। আশা করি গত সপ্তাহের আইডিয়া ভিডিও সকলের ভালো লেগেছে। চলুন তাহলে আজকের মিটিং শুরু করি। গত সপ্তাহের ছবি দেখে বলার কার্যকলাপ এবং বর্ণ ও ছবির জোড়া মেলানোর কর্মপত্রটি শিশুরা কেমনভাবে করেছে তার অভিজ্ঞতা প্রত্যেক মা বলুন। আর হ্যাঁ, আকৃতির বর্গীকরণ ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তার অভিজ্ঞতা সকলকে শোনান। এরপর সাথে আনা কর্মপত্রটি নিজেদের মোবাইলে ছবি তুলে প্রথমে সদস্যকে পাঠিয়ে দিন। ততক্ষণ এই ভিডিওটি এখানে থামিয়ে দিন। আমাদের এই কার্যকলাপের নাম কিছু করি কিছু শিখি। সকল মায়েদের একটি লাইনে দাঁড় করান। সামনে টেবিলে একটি ফোলানো বেলুন এবং কিছু গ্লাস রাখুন। এবার মায়েদের বেলুনটি হাওয়ায় উড়িয়ে সেটা মাটিতে পড়ার আগে প্রথমে তিনটি, তারপর দুটি এবং তারপর একটি গ্লাস ব্যবহার করে টাওয়ার তৈরি করতে হবে। বেলুনটি মাঝে মাঝে ওড়াতে হবে। যার বেলুন মাটিতে পড়ে যাবে সেই মা আউট হয়ে যাবে। যে মা সবথেকে আগে টাওয়ার তৈরি করবে তার জন্য সকলে জোরে হাততালি দিন। এই কার্যকলাপটি হওয়া পর্যন্ত ভিডিওটি এখানে থামিয়ে দিন। আশা করি প্রত্যেক মা এই কার্যকলাপটি আনন্দের সাথে করলেন। চলুন এবার আগের একটি কার্যকলাপ করি, যার নাম কিছু নতুন শিখি। ছবি এবং বস্তু চেনা শিশুদের একাগ্রতা এবং স্মৃতিশক্তি উন্নত করতে সাহায্য করে। আসুন এই ভিডিওটির মাধ্যমে আমরা বুঝে নিই কিভাবে ছবিগুলি একে অপরের সাথে মেলাতে হয়।
এবার এগুলোর নাম বলো। এটা কি?
চামচ।
এটা?
টেবিল।
এটা?
মগ। টুথপেস্ট।
আমরা চামচ কোথায় ব্যবহার করি? যখন আমরা খাই, তাই না? আমরা থালার সাথে চামচ নিই, তাই তো? আমরা যখন পড়ার জন্য টেবিল ব্যবহার করি তখন আমরা চেয়ারে বসি, তাই না? তাহলে চেয়ারটা এখানে বসবে। এবারে তাহলে তোরা এটা করে দেখা। নে, তুই প্রথমে কর।
এই যে চামচের সাথে থালা, এই যে চেয়ারের সাথে টেবিল, বালতির সাথে মগ, আর এই যে ব্রাশের সাথে টুথপেস্ট। হয়ে গেছে।
সকলে হাততালি দাও।
আশা করি এই ভিডিওটি দেখে আপনারা অবশ্যই উপকৃত হবেন।
চলুন পরের কার্যকলাপটি দেখে ও জেনে নিই, যার নাম বাড়ি গিয়ে শিশুর সাথে করব। তোমার বাড়ির আশেপাশে কোন কোন গাড়ি চলে সেগুলোর নাম বলো। তুমি কোন কোন গাড়িতে চেপেছো ভেবে মাকে বলো। তোমার পছন্দের গাড়ির ছবি এঁকে তাতে রং ভরো। একটি বালতি ভরতে কত গ্লাস জল লাগবে ছবিতে রং ভরো এবং সংখ্যা লেখো। দেওয়া কার্যকলাপটি এবং কর্মপত্রটি করে শিশুরা কি আনন্দ পেয়েছে? এই অভিজ্ঞতাটি আমাদের সাথে অবশ্যই শেয়ার করুন। আজকের কার্যকলাপটি এখানেই শেষ করা হচ্ছে। এই ধরনের আরও নতুন নতুন কার্যকলাপ জানতে আগামী সপ্তাহে আমরা আবার একত্রিত হব। ততদিন পর্যন্ত নিজের ও শিশুর যত্ন নিন। ধন্যবাদ।